হ্যালো স্টুডেন্টস, ক্লাস 5। তো দেখো তোমাদের এই রাইটারের বইটা দেখতে পাচ্ছ, নবগণিত, আর হচ্ছে রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। এই বইটা ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমাদের প্রশ্নমালা 16 এর অঙ্ক স্টার্ট করছি, আর হচ্ছে ভিডিও নাম্বার 149, 149। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো, আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এরপরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। আর এই চ্যানেলটাকে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে, যেন এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে যেন অঙ্ক শিখতে পারে। ওকে, তো দেখো আজকের প্রবলেম হচ্ছে 17 দাগের প্রবলেম, খুবই সহজ অঙ্ক। 12 জন বালকের ওজনের গড় হচ্ছে 25 কিলোগ্রাম, তাহাদের 7 জনের গড় হচ্ছে 25 কিগ্রা, বাকি 5 জনের ওজনের গড় কত? তাহলে অঙ্কটার সমাধান এইভাবে করতে হবে। 12 জন বালকের, তাহলে গড় ওজন আছে এটা, তাহলে মোট ওজন কত? 12 জন বালকের মোট ওজন তাহলে কত হবে? 12 ইন্টু 25 সমান সমান কত হবে? গুণ করলে দেখো 25 দুগুণ 50, 300, 300 কিলোগ্রাম। 12 জন বালকের মোট ওজন হচ্ছে 300 কিলোগ্রাম। এবার বলছে তাহাদের 7 জনের গড় হচ্ছে মানে হচ্ছে 20 কিগ্রা, তাহাদের মানে ওই 12 জনের মধ্যে হচ্ছে 7 জনের গড় ওজন হচ্ছে 20 কিগ্রা, তাহলে 7 জন বালকের মোট ওজন কত হবে? তাহলে 7 ইন্টু 20 সমান 140 কিলোগ্রাম। এবার লিখতে হবে বিয়োগ করে পাই, এখানে লেখো বিয়োগ করে পাই। তাহলে 5 জন বালকের মোট ওজন তাহলে মানে কত হবে? তাহলে 300 থেকে 140 বিয়োগ করতে হবে, তাহলে এখানে হবে 0 6 হাতে 1, 1 1 2 3, 160 কিলোগ্রাম বা এত কিগ্রা, ঠিক আছে। তাহলে 160 কিগ্রা হচ্ছে পাঁচজন বালকের মোট ওজন। এখানে বলছে বাকি পাঁচজনের ওজনের গড় কত। তাহলে একজন বালকের মোট ওজন কত হবে? তাহলে 160 ভাগ 5, তাহলে 5 3 15, 16, 5 2 10, 5 3 15 এত কিগ্রা। তাহলে একজন বালকের মোট ওজন, তাহলে একজন বালকের মোট ওজন মানেই হচ্ছে অতএব পাঁচজন বালকের ওজনের গড়, পাঁচজন বালকের ওজনের গড় হচ্ছে সমান 32 কিগ্রা। এটা হলো আনসার। তাহলে অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে। পাশে এভাবে ক্যালকুলেশন দেখাতে হবে এবং এইভাবে সুন্দর করে লিখে লিখে অঙ্ক করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে একজন বালকের মোট ওজন মানেই হচ্ছে পাঁচজন বালকের ওজনের গড়, ঠিক আছে। এরপরে দেখো নেক্সট ম্যাথ। তারপরের প্রবলেমটা এরকম আছে যে 1936 সালের ফেব্রুয়ারি মাসে এক ব্যক্তি মোট 89 টাকা 90 পয়সা উপার্জন করিল। গড়ে সেই মাসে তার দৈনিক উপার্জন কত? তাহলে অঙ্কটার সমাধান এভাবে করতে হবে যে 1936কে 4 দিয়ে ভাগ করে, যে এটা লিপ ইয়ার আছে কিনা। দেখো 4 4 16, 3 33, 4 8 32, 4 4 16। তাহলে ভাগশেষ শূন্য হচ্ছে, অর্থাৎ ভাগ করা যাচ্ছে। তাহলে লিখতে হবে যে অতএব 1936 সাল লিপ ইয়ার বছর, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের মোট দিন সংখ্যা হবে সমান 29 দিন। ফেব্রুয়ারি মাসের মোট দিন সংখ্যা হবে 29 দিন। এবার লিখতে হবে যে তাহলে 1970 সালে ফেব্রুয়ারি মাসে এক ব্যক্তি মোট এত টাকা উপার্জন, তাহলে 29 দিনে উপার্জন করে এই টাকাটা। তাহলে ব্যক্তিটি 29 দিনে উপার্জন করে সমান 89 টাকা 90 পয়সা। তাহলে এটাকে যদি পয়েন্টে পরিণত করা হয় তাহলে কি করে হবে? 89.90 টাকা। ঠিক আছে, এইবার এই যে পয়েন্টে কি করে পরিণত করা হচ্ছে দেখো, এটাকে দেখাচ্ছি যে 89 টাকা 90 পয়সা কি করে মানে দশমিকে প্রকাশ করে টাকায় লিখছি দেখো। তাহলে 89 টাকাটা লেখো আর 90কে 100 দিয়ে ভাগ করো, তাহলে এটা হয়ে গেল টাকা, কারণ আমরা জানি সমান 1 টাকা সমান 100 পয়সা। তাহলে পয়সাকে টাকা পরিণত করতে গেলে 100 দিয়ে ভাগ, তাহলে এবার কি হবে 89 টাকা, আর এটাকে পয়েন্টে পরিণত করলে হবে 0.90 টাকা। তাহলে এখানে যদি একের পিঠে দুটো শূন্য আছে তাহলে শর্টকাট মেথড কি আছে, যে যেহেতু দুটো শূন্য আছে তাহলে উপরে দুটো সংখ্যার আগে পয়েন্ট হবে, তার মানে কত হবে, এই দুটো যোগ করলে তাহলে কত হবে 89.90 টাকা। তাহলে এইভাবে দশমিকে প্রকাশ করা হয়। তাহলে ব্যক্তিটি একদিনে কত উপার্জন করবে, তাহলে ভাগ হয়ে যাবে 89.90 ভাগ 29, টোটাল হবে এত টাকা। তাহলে ভাগটা এখানে তাহলে করতে পারো, তাহলে 29 দ্বারা 89.90, তাহলে কতবার যাবে, 3 বার যাবে। 3 নং 27 7 হাতে 2, 3 2 6 আর 2 8, 2, তাহলে এখানে পয়েন্ট এখানে মানে উঠে যাচ্ছে, তাহলে 29, 29 1 29, তাহলে এখানে 0 দাও আর এখানে 0 নামলো 0, তাহলে 3 টাকা 10 পয়সা, 3.10 টাকা। তাহলে লিখতে হবে যে অতএব সেই মাসে তার দৈনিক উপার্জন, অতএব ব্যক্তিটির 1936 সালের ফেব্রুয়ারি মাসের দৈনিক উপার্জন সমান সমান 3.10 টাকা। তাহলে এটা হলো উত্তর। তাহলে আশা করি তোমরা অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে, একদম সহজ অঙ্ক। তো এর পরের ভিডিওতে তোমাদের আমি করে দেব 19-এর দাগের অঙ্ক থেকে। তাহলে 19, 20, 21, 22 এই চারটা অঙ্ক করলে মোটামুটি এই এক্সারসাইজটা শেষ হবে। তাহলে এই এক্সারসাইজ শেষের পরে তোমাদের করে দেব, মানে আমার টার্গেট হচ্ছে পুরো এই বইটার ভিডিও তৈরি করে দেওয়া, যে সমস্ত মানে অ্যারিথমেটিকের পার্টগুলো আছে, মানে ল্যাঙ্গুয়েজ সাম, মানে যাকে বলে অ্যারিথমেটিকের পার্টগুলো আগে তোমাদের সমাধান করে দেবো, ঠিক আছে। তো এরপরে অ্যারিথমেটিকের পার্টটা চয়েস করতে হবে, এখান থেকে আছে অবশ্যই, মানে সুদ আছে, সিম্পলিফিকেশনও আছে, লসাগু গসাগু তো ভিডিও আমি তৈরি করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখছো। তো এরপরের যে আছে যে পার্টটা সেটা আমাদেরকে চয়েস করতে হবে, ঠিক আছে। তাহলে এর পরের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমাদের বন্ধু বান্ধবদের অবশ্যই এই চ্যানেলটা শেয়ার করো, যাতে করে এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে মানে অঙ্ক শিখতে পারে, ঠিক আছে। আর যেখানে টিচারের সংখ্যা কম আছে সেখানে মানে মানে যেহেতু আমি দেখেছি যে ম্যাক্সিমাম টিচার মানে এই বইটার অঙ্ক করাতে চায় না, কারণ এই বইয়ের অঙ্কটা একটু হার্ড আছে। আর এই বইয়ের অঙ্ক তুমি যদি করতে পারো, তোমরা যদি করতে পারো, তাহলে কিন্তু অঙ্কের বেসিকটা একদম মজবুত হয়ে যাবে, এবং তাতে করে কি হবে, তোমাদের মাধ্যমিকে 100 তো 100 বা আপার ক্লাসে বা কোনো কম্পিটিটিভ এক্সামে এই বইয়ের অঙ্ক থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তাহলে তোমাদের করতে গেলে কোনো অসুবিধা হবে না। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত।